হ্যালো বন্ধুরা, দুলারগাতি ব্লগের আজকের একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি শিল্পা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ 12ই অক্টোবর শনিবার। আজকে দশমীর দিনের পুরো ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্লগের শুরুতেই সবাইকে জানাই দশমীর অনেক অনেক শুভেচ্ছা, আর পুরো ব্লগটা দেখতে থাকুন। এবারের দুর্গাপুরের সবথেকে ভাইরাল প্যান্ডেলটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে ব্লগটা শুরু করি। ঘড়িতে সময় এখন 2টো বাজতে 10 মিনিট বাকি। এখান থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে ব্লগটা শুরু করতে একটু দেরি হলো, তবে কাজ হয়ে গেছে। এই যে ঘর মোছা হয়ে গেছে। আজকে কাজে দেরি, বিশেষ করে এই গাড়িটা আজকে ধুলাম, এই জন্য একটু দেরি হয়ে গেল। ছেলেকে চান করিয়ে নিয়ে আসুক ওর বাবা, আর আমি পুজোটা করে নিই। আমার পুজো করা হয়ে গেছে, ছেলেকে এবার নিয়ে আসুক, তারপরে ছেলের গা হাত পা মুছিয়ে জামা কাপড় পরিয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। বাবা তুমি হাপুস করেছো? বাবা তুমি হাপুস করেছো? করনি হলো বাবা। আসুন এবার আমি কি কি রান্না করেছি দেখাই। প্রথমেই দেখাই ওল দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছি, আর এখানে আছে ভেন্ডি ভাজা, আর ছেলের জন্য 2 পিস মাছ ভাজা, আর এখানে আছে পাতলা করে মুসুরির ডাল পেঁপে দিয়ে। বর এখন চান করছে, চান করে আস্তে আস্তে আমি খাবার বেড়ে নিই। আমার খাবার বাড়া হয়ে গেছে। ছেলের আমার 2.5 বছর বয়স হয়ে গেল, এখনও নিজের হাত দিয়ে খাওয়া শিখলো না, তাই আমি খাইয়ে দিই। আমরা এবার খাওয়া দাওয়া শুরু করলাম, ফটাফট খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার ফিরে আসছি। এখন 5টা 10 বাজে। এখন ঘুম থেকে উঠে আমরা সবাই রেডি হয়ে গেলাম। এই আমার ছেলেও ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুলে রেডি করা হয়েছে, তাই যে মন মরা হয়ে বসে আছে। বাবা ঘুম ছাড়েনি তোমার? এই যে আমার বড় একদম রেডি হয়ে গেছে, ব্লু কালারের টি শার্ট পরে। খুব সুন্দর লাগছে তোমাকেও আজকে।
বাবা কি সাজন দিচ্ছে।
ঠিক আছে, আমরা সবাই রেডি হয়ে গেছি, চলুন এবার বেরিয়ে পড়ি। আমরা আজকে ঠিক করেছি বিধাননগর সাইডে ঠাকুরগুলো দেখব। আমরা এখন মুচিপাড়ার প্যান্ডেলটা ক্রস করে সোজা বিধাননগরের রাস্তার দিকে যাচ্ছি। বিধাননগরে এবার সব থেকে ভাইরাল প্যান্ডেলটাই হয়েছে। এ কদিন লোকমুখে শুনেছি খুব ভিড় খুব ভিড়, সেই জন্য আর আসা হয়নি। তাই আজকে একটু তাড়াতাড়ি বেরোলাম। জানি না কেমন কি ভিড় হবে। পুরো ব্লগটা দেখতে থাকুন, আপনাদের সঙ্গে সবই তো শেয়ার করব। আমরা ক্লাব স্যান্টোসের মণ্ডপ থেকেই আমাদের আজকে ঠাকুর দেখা শুরু করলাম। এই দেখুন বাবা আর ছেলে। আমার ছেলের তো এতক্ষণে মনে হয় একটু ঘুমটা ছেড়েছে। এখান থেকে মণ্ডপটা কি দারুণ লাগছে দেখুন। এই গোলগুলোর গেটগুলোর পাশে পাশে কি সুন্দর ময়ূর বানিয়েছে, বেশ ভালো লাগছে। চলুন এবার টুকটুক করে ভেতর দিকে যাই। এখানে দেখুন মণ্ডপ সজ্জাতে শালপাতার বাটি কি সুন্দরভাবে ব্যবহার করেছে, বেশ আকর্ষণীয়। ভেতর থেকেও মণ্ডপটা লাগছিল বেশ সুন্দর। এখানে দেখুন সুন্দর একটা রাজহাঁস বানিয়েছে, আর এর দেওয়ালটা এটা দিয়ে বেশ সুন্দর কাজ করেছে। চলুন এবার মণ্ডপের ভেতরে প্রবেশ করা যাক। এখানের একটা সুন্দর প্রতিমা দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম নেক্সট মণ্ডপের উদ্দেশ্যে। এবার এসে গেছি সেক্টর 2 শির মণ্ডপ দেখতে। এখানের মণ্ডপটাও বেশ সুন্দর বানিয়েছে। আর দেখুন এখনো সন্ধে হয়নি, তাই একটু ফাঁকা ফাঁকা আছে। এই ফাঁকা ফাঁকাতেই চলুন আমরা মণ্ডপের ভেতর থেকে ঘুরে আসি। আমরা ভেতরে চলে এলাম এখানকার প্রতিমা দেখতে। এখানের একটা সুন্দর প্রতিমা দেখে আমরা বেরিয়ে পড়লাম আমাদের আজকের সেই ভাইরাল মণ্ডপের উদ্দেশ্যে। আমরা চলে এলাম শঙ্করপুর। ওই দেখুন লেজার লাইটগুলো দেখা যাচ্ছে, ওইখানেই মণ্ডপটা আছে। আমার সঙ্গে থাকুন, আস্তে আস্তে আপনাদের মণ্ডপের কাছে নিয়ে যাব। চলুন এবার আমার সঙ্গে। সন্ধে হতে না হতেই এখানের ভিড়টা দেখুন, আর মণ্ডপটা লাগছেও কিন্তু বেশ। এই ভিড়টা তো কিছুই না, ওই দেখুন মণ্ডপে যারা সিঁড়ি বেয়ে ভেতরে ঢুকছে সেখানে দেখুন শুধু কালো কালো মাথা দেখা যাচ্ছে। আর মণ্ডপের গায়ে লাগানো এই লেজার লাইটগুলো এর সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছে। এই জন্যই রাতে এখানে এত ভিড়, কেননা দিনের বেলা আসলে তো এই লাইটটা দেখা যাবে না, এই জন্যই সবাই রাতেই ভিড় করছে। ফাইনালি আমরা মণ্ডপের সিঁড়িতে চান্স পেয়েছি, তাই উপর দিকে উঠছি। আর আমাদের পেছন দিকে দেখুন কত ভিড়। তবে এবার শঙ্করপুর দেখিয়ে দিয়েছে হাতের কাজ কাকে বলে। দেখুন এত সুন্দরভাবে হাত দিয়ে আঠা দিয়ে তো এই পুঁথিগুলো বসিয়েছে এত বড় মণ্ডপে, অসাধারণ লাগছে। চলুন এবার মণ্ডপের ভেতরে যাওয়া যাক। মণ্ডপের ভেতরে কাঁচ দিয়ে এই সুন্দরভাবে ডেকোরেশনটা করেছে, ভেতরটা তো পুরো চকচক করছে। এত ভিড় ঠেলে লাইন দিয়ে ভেতরে এলাম, আর সিকিউরিটিরা শুধু বাঁশি বাজাচ্ছে, দাঁড়াতেই দিচ্ছে না। যাই হোক, অনেক ঠেলা খেয়ে মণ্ডপের এক কোনায় দাঁড়িয়ে এখানকার সুন্দর প্রতিমাটা দর্শন করে নিলাম। তারপর এখান থেকে বেরিয়ে পড়লাম নেক্সট মণ্ডপের উদ্দেশ্যে। কারা কারা এরকম ঠেলা খেয়ে এখানে ঠাকুর দেখতে এসেছিলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এখানে ঠাকুর দেখার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল সেটাও জানাবেন। চলুন এবার যাব সোজা নেক্সট মণ্ডপের উদ্দেশ্যে। আমরা এসে গেছি বুদ্ধবিহার সার্বজনীন দুর্গাপুজোর মণ্ডপ দেখতে। এই দেখুন বাবা আর ছেলে। আমার ছেলের আর ভালো লাগছে না। চলুন এবার মণ্ডপের ভেতরে ঢোকা যাক। এখানকার থিম ইতি তোর মা। সবার থেকে এখানের থিমটা ছিল খুবই অন্য রকমের। এখানে থিমের মাধ্যমে আমাদের যুব সমাজকে দারুণ একটা মেসেজ দিচ্ছে। সত্যি আমাদের কখনোই মা বাবার প্রতি একদমই মুখ কালো করা উচিত নয়। সব সময় তাদেরকে ভালোবেসে কাছে রাখা উচিত। তারা বুড়ো হলেও তাদের জন্যই তো আমরা পৃথিবীতে এসেছি, আর এই পৃথিবীর সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। আমার তো চোখে জল আসে যখন কোনো বাবা মাকে এরকম কষ্টে দেখতে পাই। তবে যাই বলুন, এই থিমের মাধ্যমে দারুণ বার্তা দিয়েছে আমাদের সবাইকে। আর দেখুন ওই ওপরটাতে আমাদের জন্য কি মেসেজ লেখা আছে, খোকা তোর নিজের বিবেককে একবার দেখ। চলুন এবার টুকটুক করে সামনের দিকে গিয়ে আমরা এখানকার প্রতিমা দর্শন করে নিই। এখানে আমরা মাকে জন্মদাত্রী মা হিসেবে দেখতে পাচ্ছি। অসাধারণ মায়ের এই রূপ, অসাধারণ একটা মায়ের রূপ দেখে বেরিয়ে পড়লাম আমরা নেক্সট মণ্ডপের উদ্দেশ্যে।
আমরা এখন চলে এসেছি মার্কনির দক্ষিণ পল্লী সার্বজনীন দুর্গাপুজোর মণ্ডপ দেখতে। এখানে দেখুন এই গাছগুলো কি সুন্দর সাজিয়েছে। এই মণ্ডপেও আছে উপচে পড়া ভিড়। এখানে প্রতি বছরই এরকমই ভিড় হয়। এখানের মণ্ডপটাও মন্দিরের আদলে তৈরি হয়েছে, আর দুদিকে দুটো এরকম বড় বড় পাহাড় বানানো হয়েছে। যখন আমরা মাঝখান দিয়ে যাচ্ছি তখন মনে হচ্ছে যেন পাহাড়ে ঘেরা এই মন্দিরটা। বেশ ভালো লাগছে। এখানেও অনেকক্ষণ লাইন দেওয়ার পরে আমরা মণ্ডপে ঢোকার সিঁড়িতে চান্স পেলাম। চলুন এবার ভেতরে যাই আস্তে আস্তে। আর এখানের মণ্ডপের প্রতিটা কাজ মনে হচ্ছে যেন একদম অরিজিনাল পাথরের, এত সুন্দর কালারটা করেছে, মনে হচ্ছে যেন আমরা কোনো পাথরের তৈরি মন্দিরেই ঢুকছি। মণ্ডপের ভেতরটা দেখুন, অরিজিনাল পাথরের তৈরি মন্দিরের ভেতরটা যেমন থাকে ঠিক তেমনই লাগছে, বেশ ভালো। চলুন এবার এখানকার প্রতিমা দর্শন করে নিই। আজকে যত প্রতিমা দেখেছি সব থেকে সেরা প্রতিমা এখানে দেখলাম। এখানের একটা সুন্দর প্রতিমা দেখে বেরিয়ে পড়লাম আমরা বাইরে। আজকের মতন প্রতিমা দর্শন এখানেই শেষ করলাম। এবার কিছু খেতে হবে, খুব খিদে পেয়ে গেছে। আমরা এই যে চিকেন চপ কিনেছি, এটাই স্যালাড দিয়ে মজা করে খেয়ে নিলাম। এখন ছেলে বেলুন কিনবে, তাই একটা বেলুন কিনে দিলাম। ছেলে দেখুন বেলুন পেয়ে কি খুশি, এবার বেলুন নিয়ে আর দাঁড়াবে না, দেখুন বেলুন নিয়ে সোজা ছুট। চলুন এবার ওর সঙ্গে কিছুক্ষণ বেলুন খেলি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে নতুন আর একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে এরকম নতুন নতুন ব্লগ দেখতে এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। সবাইকে শুভ বিজয়া, গুড নাইট, টাটা।